এক সময়ে সবার সাথে মেশার চেষ্টা করতাম, কিন্তু এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকের থেকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা সমস্ত কাজ সেরে এই দেখো পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম। এখন রান্নাঘরে যাব, দেখি কি বাজার নিয়ে আসছি, সেটা রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি আজকে কি রান্না করি। রান্নাঘরে যাব, তার আগে ভাবলাম গাছ থেকে একটা লেবু উঠায় নেই, দেখি বড় হয়েছে নাকি। লেবু তো অনেক অনেক লেবু ধরছে, কিন্তু খাওয়ার মতো এখনও পরিস্থিতি হয়নি। তো দেখি খুঁজে দেখি যদি পাওয়া যায়। কিছু জামা কাপড় ছেলের ধুয়ে দিছিলাম, সেটাও উল্টিয়ে দিলাম। তো বলছি থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। তো চলো লেবু ছিঁড়ে নেই। এই দেখো লেবুটা ছিঁড়ে নিয়ে আসলাম। এখন ভালো সেন্ট, দারুণ সেন্ট আছে লেবুর। এখন রান্নাবাড়ি করব। এই যে পুঁই শাক, সাদা রঙের পুঁই শাক, এই পুঁই শাক দিয়ে আজকে চচ্চড়ি করব, আর সঙ্গে মুসুরির ডাল আর সয়াবিন রান্না করব। এই সয়াবিনটা রান্না করব। তো সয়াবিনটা আমার ছেলে খুব ভালোবাসে। তো দেখি বাইরের কাজ সেরে ঘরে আসলাম, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর ছেলে কলেজে যাবে, ওর জন্য আবার ভাতেরও ব্যবস্থা করতে হবে। ছেলের জন্য এই যে আলু ভাজি করব, ভাত দিয়ে আলু ভাজি দিয়ে মেখে দেবো, খেয়ে যাবে। আর তরকারি রান্না তো একটু দেরি হয়ে যাবে, ওইটা তরকারি খেতে গেলে টাইম বেশি লেগে যাবে। ওই জন্য আলু ভাজা ভাত গরম গরম আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। তো বলছি সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে সেই সম্পর্কটা টিকে যায়, আর যদি সম্পর্ক কোনো স্বার্থ দিয়ে হয় তাহলে সেই সম্পর্ক হাজার জোড়া দেওয়ার চেষ্টা করলেও জুড়বে না। আলু ভাজাটা কেটে নিলাম, হয়ে গেছে। আলু ভাজাতে যদি পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া যায় তাহলে কিন্তু আলু ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। তো আমার ছেলে আবার আলু ভাজাতে পেঁয়াজ মুখে পড়লে খাবে না, পেঁয়াজ ছাড়াই ভাজতে হবে। তো এই দেখো অনেক বড় একটা এই যে শশা নিয়ে আসছে, এই শশাটা এখন ছুলে গোল গোল করে কেটে নেব। শশা সঙ্গে আলু ভাজা আর ভাত দেব।
এই যে হয়ে গেছে খাবার, ছেলের খাবার হয়ে গেছে, এখন দিতে যাব। এই যে আলু ভাজি আর ভাত, আর এই যে লঙ্কা আছে একটা, আর এই যে পেঁয়াজ, ইসের শসা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। ছেলেকে ভাতটা দিয়ে আসি।